প্রিয় ছাত্রছাত্রী, এখন দশম শ্রেণীর ত্রিকোণমিতি কোন পরিমাপের ধারনা, এটা ত্রিকোণমিতির প্রথমেই আলোচনা করা আছে। আজকে আমরা কষে দেখি 20-র শেষ পর্বে এসেছি। প্রথম পর্বে এই কোণের সম্পর্কে ধারণা নিয়ে বিস্তৃত আলোচনা করেছি। সেখানে দেখিয়েছি কিভাবে 1 ডিগ্রি সমান পাই রেডিয়ান বাই 180 ডিগ্রি, কিভাবে রেডিয়ানটা ধরা হয়, যদি কোনো বৃত্তের ব্যাসার্ধর সমান যদি বৃত্তচাপ কেন্দ্রেতে যে সম্মুখ কোণ উৎপন্ন করে সেটাকে 1 রেডিয়ান বলা হয়, 1C radian বলা হয়। আর যদি এটা এই আর ব্যাসার্ধ না নিয়ে এই আর ব্যাসার্ধের সমান যদি বৃত্তচাপ না নেওয়া হয়, যদি এস নেওয়া হয়, তাহলে এই এসটা কেন্দ্রেতে থিটা কোণ উৎপন্ন যদি করে, তাহলে সেই সূত্র অনুযায়ী আমরা বলতে পারি S is equal to R into theta. এবার আমরা চলে আসি, এগুলো বলা হয়েছে, যারা এখনো দেখোনি তারা আমার Channel এ এসে প্লেলিস্ট খুলে প্রথম পর্বটা একটু দেখবে, এই অধ্যায়ের প্রথম পর্বটা। আমরা চলে আসি আজকে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এটাই শেষ, এই অধ্যায়ের এটাই শেষ এপিসোড। বহু বিকল্পীয় প্রশ্ন, MCQ, multiple choice question. একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টা আবর্তন করে, 1 ঘন্টায় আবর্তন করে কত রেডিয়ান? এখন আমরা একটা দেখে নিই, একটা ঘড়ি, এই ঘড়ি এটা যদি 12 হয়, তাহলে এ যদি পূর্ণ একবার আবর্তন করে অর্থাৎ কত ডিগ্রি হবে? আমরা জানি যে কোনো বিন্দু চতুর্দিকে 360 ডিগ্রি আবর্তন করে। তাহলে ঘড়ির কাঁটা, মিনিটের কাঁটা 1 ঘন্টায় একবার পূর্ণ আবর্তন করে, অর্থাৎ 360 ডিগ্রি। একবার পূর্ণ আবর্তন করলে 360 ডিগ্রি হয়। তাহলে 360 ডিগ্রি এর বৃত্তীয় মান কত হবে? অতএব বৃত্তীয় মান আমরা জানি 1 ডিগ্রি সমান পাই রেডিয়ান বাই 180, তাহলে 360 degree into pi radian by 180 দিয়ে যদি গুণ করি তাহলে কত হলো? 2 পাই রেডিয়ান। তাহলে উত্তর কি হলো আমরা একটু দেখে নিই। উত্তরটা 2 পাই রেডিয়ান কোথায় আছে? এই জায়গায় আছে, এটা ডি। আমাদের উত্তর হলো ডি।
আমরা চলে আসি পরের অঙ্কে। Pi radian, pi by 6 radian সমান এইটের মধ্যে কোনটা আছে? আমরা জানি পাইকে যদি 180 বসিয়ে দিই আমরা, পাই বাই 6 বা pi radian by 6 is equal to pi radian, pi radian মানে 180 ডিগ্রি, তাহলে 180 বাই 6, 6 30, 180, তাহলে কত হলো 30 ডিগ্রি। তাহলে অতএব অ্যান্সার হলো ডি, অ্যান্সার ডি। আমরা পরের অঙ্কে চলে আসি, খুবই সহজ অঙ্ক। তিনে একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান pi by 3, 2 pi by 3, pi by 6 R pi by 4। আমরা একটু দেখে নেব। সুষম ষড়ভুজের মানে ছ বাহুযুক্ত একটি সুষম বহুভুজের মোট অন্তঃকোণের পরিমাপ কত? সুষম ষড়ভুজের মোট অন্তঃকোণ কোণের পরিমাপের সমষ্টি সমান 2 ইন্টু n minus 2 সমকোণ, এটা আমরা জানি, ক্লাস 8-এই পড়েছি। তাহলে 2 ইন্টু এই এন মানে হচ্ছে 6, যেহেতু ষড়ভুজ তাহলে 6 বিয়োগ 2 ইন্টু 90 ডিগ্রি, তাহলে কত হলো 2 ইন্টু 4, 4 দুগুণা 8, 6 থেকে 2 গেলে 4 হয়, 4 দুগুণা 8, 8 9 72, 720 ডিগ্রি মোট অন্তঃকোণের পরিমাপের সমষ্টি। তাহলে অতএব প্রতিটি অন্তঃকোণ ছটা কোণ তো, তাহলে 720 বাই 6, 6 12 72, 120 ডিগ্রি। অতএব প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান আমরা জানি যে কোনো ডিগ্রিকে আমরা যদি পাই রেডিয়ান বাই 180 দিয়ে গুণ করে দিই তাহলেই কিন্তু তার বৃত্তীয় মান পাওয়া যাবে। 0 0 কাটলাম, 6 2 12, সরি 6 3 18 আর 6 2 12, তাহলে 2 পাই রেডিয়ান বাই 3, এর মধ্যে কোনটা দেখো এই বি আছে, অতএব অ্যান্সার হলো বি। এটা আমাদের উত্তর হয়ে গেল। এরপরে আমরা চলে আসি S is equal to R Q. আজকে অঙ্কের শুরুতেই বলেছি যে কোনো একটি এইটা যদি আমরা এস নিই, এই মাপটা যদি এস নিই, তাহলে এই কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করবে সেইটাকে যদি আমরা থিটা ধরি, বৃত্তচাপটাকে যদি এস ধরি এবং তা যদি বৃত্তের কেন্দ্রের সঙ্গে সম্মুখ ভাগে যদি থিটা ডিগ্রি করি, তাহলে এস is equal to, এবং তার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আর ইন্টু থিটা। এখন এখানে এই যে থিটাটা ধরা হয়, এই থিটাটা রেডিয়ান, থিটা রেডিয়ান। সুতরাং আমরা খুব সহজেই বলে যেতে পারি S is equal to R theta. এটাকে বলা হচ্ছে যে যদি এস বৃত্তচাপের উপরে আর ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্রতে ওই এস বৃত্তচাপ কেন্দ্রতে যদি পাই রেডিয়ান কোণ সৃষ্টি করে, সরি থিটা রেডিয়ান কোণ সৃষ্টি করে, তাহলে তাদের সম্পর্ক হবে S is equal to R theta. তাহলে এখানে এই থিটার পরিমাপ কি করে করা হলো? বলা হয়েছে থিটা রেডিয়ান, তাহলে রেডিয়ান মানেই এটা বৃত্তীয় পদ্ধতি, অতএব এর অ্যান্সার হবে বি। এটা তোমরা একটু এই যে তোমাদের বই আছে, এই বইতে একটু দেখে নিও। আমি একটু পাতা নাম্বারটা বলে দিই, তাহলে একটু সুবিধা হয়ে যাবে। 275 পাতা, 275 পাতায় এই সম্পর্কটা তোমরা দেখতে পাবে। এটা এই যে থিটার মানটা রেডিয়ানে প্রকাশ করা হয়। আমরা পরের অঙ্কে আসি। পাঁচের অঙ্কে বলা হয়েছে একটি বৃত্তস্থ চতুর্ভুজ ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ বৃত্তের মধ্যে অবস্থিত। এ কোণের মান 120 ডিগ্রি বলা আছে, তাহলে এই সি কোণের বৃত্তীয় মান বের করতে হবে। আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের, হ্যাঁ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, কোণগুলি পরস্পর সম্পূরক, অর্থাৎ এই কোণ দুটির যোগফল 180 ডিগ্রি। অতএব কোণ সি is equal to 180 minus কোণ এ সমান 180 মাইনাস 120 is equal to 60 degree. বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এটা যদি 120 হয় তাহলে এটা যোগ করলে কত হবে? 180 ডিগ্রি হবে। তাহলে 180 থেকে 120 বাদ দিলে 60 ডিগ্রি, এটি হলো 60 ডিগ্রি। অতএব কোণ সি এর বৃত্তীয় মান 60 degree into pi radian by 180, 3 60 180, তাহলে পাই রেডিয়ান বাই 3। এখানে এ, এই উত্তরটা হচ্ছে এ, অতএব আনসার এ। আমরা পরের বিতে চলে আসি। বিতে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। একটি রশ্মি, ধরো একটা রশ্মিকে, এই রশ্মিটা আছে, এই রশ্মির প্রান্তবিন্দু, এই প্রান্তবিন্দুটাকে রেখে দিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি আমরা ঘোরাই, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক বলা হয়েছে। আমরা জানি ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি ঘোরানো হয় তাহলে এটা ধনাত্মক হবে এবং ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরাই তাহলে এটা ঋণাত্মক হবে। এটা আমরা প্রথম অধ্যায়তেই, এর প্রথম পর্বেতেই আলোচনা করেছি এই অধ্যায়ের। যারা এখনো দেখোনি একটু দেখে নিও। তাহলে এটা ধনাত্মক কোণ উৎপন্ন হবে, এটা সঠিক, অতএব বিবৃতিটি সঠিক বা সত্য। এখানে সত্য মিথ্যা বলতে বলেছে, তার বিবৃতিটি সত্য। উত্তরটা হলো আমাদের বিবৃতিটি সত্য। এবার দেখো, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে ঘড়ির কাঁটার দিকে দুবার যদি ঘোরানো হয়, ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ এই দিকে যদি দুবার আবর্তন করে, তাহলে আমরা জানি একবার যদি পূর্ণ আবর্তন করে তাহলে 360 ডিগ্রি হবে। তাহলে দুবার যদি আবর্তন করে ঘড়ির কাঁটার দিকে, দিকে বলা হয়েছে, এই আগেরটা ছিল ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এটা দিকে যদি দুবার আবর্তন করে তাহলে একবার আবর্তন করলে 360, দুবার আবর্তন করলে 720 ডিগ্রি হয়। কিন্তু এটা খেয়াল করতে হবে এটা ঋণাত্মক, এটা যদি মাইনাস 720 ডিগ্রি হতো তাহলে এটা সঠিক হতো, সত্য হতো। যেহেতু মাইনাস বলা নেই, প্লাস বলা আছে, তাহলে ঘড়ির কাঁটার দিকে হলে হবে না, ঘড়ির কাঁটার বিপরীত দিকে দুবার আবর্তন করলে 720 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে অতএব বিবৃতিটি মিথ্যা। এটা হলো আমাদের উত্তর। এবার আমরা শূন্যস্থান পূরণে আসি। শূন্যস্থান পূরণ করি। একের এতে বলা হয়েছে পাই রেডিয়ান একটি কি কোণ। এখন আমরা যে কোনো কোণের ক্ষেত্রে আমরা যদি রেডিয়ান করি, অর্থাৎ এটা বলাই রয়েছে যদি যতটা বৃত্তচাপ যতটা ব্যাসার্ধ ততটাই যদি বৃত্তচাপের দৈর্ঘ্য হয় তাহলে কেন্দ্রে সম্মুখ ভাগে যে কোণ উৎপন্ন করে সেটাকে 1 রেডিয়ান বলা হয়। তাহলে পাই রেডিয়ান একটি, এই কোণটা সর্বদাই সমান হয়, এই জন্য এটাকে বলা হয় ধ্রুবক কোণ। এটা একদম আলোচনার প্রথমেতেই এটা কথা উল্লেখ করা আছে। তাহলে পাই রেডিয়ান একটি ধ্রুবক কোণ। ষষ্ঠিক পদ্ধতিতে 1 রেডিয়ান সমান কত ডিগ্রি? 1 রেডিয়ান আমরা জানি এখানে 1 ডিগ্রি সমান, একটু অঙ্কটা করে দেখিয়ে দিই, 1 ডিগ্রি সমান পাই রেডিয়ান বাই 180। তাহলে এটা যদি কোনাকুনি গুণ করি, পাই রেডিয়ান is equal to 180 degree. তাহলে ষষ্ঠিক পদ্ধতিতে 1 radian is equal to 180 by pi radian বা পাই, 180 বাই পাই। আমরা জানি পায়ের মান হচ্ছে 22-এর 7, 180কে 22-এর 7 দিয়ে ভাগ করলে 180 ইন্টু 7-এর 22 হবে। 11 দুগুণে 22, 9 দুগুণে 18, 90 দুগুণে 18, তাহলে 630 বাই 11। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা দেখব এটা বইতে করে দেওয়া আছে, সম্ভবত 200, এটা ভাগটা করে করা আছে। আমি তোমাদের একটু বলে দিই, একটু দেখে নিও। এটা 57 ডিগ্রি, এটা হবে 57 ডিগ্রি, 57 degree 16 minute 22 second, 57 degree 16 minute 22 second, প্রায় 22 সেকেন্ডের সামান্যই কম হয়, তাহলে এটা 22 সেকেন্ড প্রায় বলা হয় ওই জন্যে। এবার আমরা পরেরটাতে চলে আসি, 3 পাই বাই 8। এই যে 3 পাই বাই 8 পরিমাপের কোণটির সম্পূরক কোণের বৃত্তীয় মান কত? আমরা জানি সম্পূরক কোণ মানে দুটো কোণের যোগফল যখন 180 ডিগ্রি হয়, তাহলে তার একটা কোণ হচ্ছে 3 পাই বাই 8। তাহলে আমরা দেখে নিই যে 1 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে 180 ডিগ্রি দুটোর সমষ্টি, 180 ডিগ্রি সমান 180 ইন্টু পাই বাই 180 দিয়ে গুণ করলে আমরা এটাকে রেডিয়ানে পেয়ে যাব। তাহলে কত হলো?
এটা দেখে নাও, 180 সমান 180 ইন্টু ডিগ্রি সমান 180 ইন্টু পাই রেডিয়ান বাই 180, তাহলে এটা কত হলো? পাই রেডিয়ান, পাই রেডিয়ান হলো। তাহলে 180 ডিগ্রি মানে পাই রেডিয়ান, তাই যদি হয় তাহলে অতএব সম্পূরক কোণটি কত হবে? সম্পূরক অপর কোণটি কত হবে? অপর কোণ হবে pi radian minus 3 pi radian by 8। একটা তো 3 পাই রেডিয়ান বাই 8, তাহলে অপরটা pi radian minus 3 pi radian by 8, 8 যদি লসাগু করো তাহলে 8 pi radian minus 3 pi radian, তাহলে কত হলো? 5 পাই রেডিয়ান বাই 8। তাহলে উত্তরটা হবে 5 পাই রেডিয়ান বাই 8। ব্যাস, শূন্যস্থান পূরণ হয়ে গেল। আমরা পরের ছোট অঙ্কগুলোতে আসি, শর্ট অ্যান্সার টাইপ। 15-র সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, শর্ট অ্যান্সার টাইপ। একটি কোণের ডিগ্রিতে মান হচ্ছে ডি এবং ওই কোণের বৃত্তীয় মান হলো আর, হলে আর বাই ডি এর মান কত? আমরা যেহেতু একটা নির্দিষ্ট যে কোনো কোণ ধরতে পারি, সুতরাং ধরি কোণটি, তাহলে আমরা একটু সুন্দরভাবে এই অঙ্কটা বুঝে নিয়ে করতে পারবো। ধরি কোণটির মান, তোমরা যে কোনো কোণ ধরতে পারো 30 ডিগ্রি, তাহলে ষষ্ঠিক মান হয়ে গেল 30 ডিগ্রি, তাহলে এটা ডিগ্রিতে মান কত? ডি। তাহলে কোণটির বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান সমান 30 ইন্টু পাই রেডিয়ান বাই 180, কত হলো? 6। তাহলে pi radian by 6 is equal to এটা আর, এটা আর, বৃত্তীয় মান হলো আর, অতএব R by D is equal to একই কোণের যে কোনো কোণ আমরা ধরতে পারি, আর হলো পাই রেডিয়ান বাই 6 আর ডি হলো 30, তাহলে কত হলো? Pi radian by 6 into 1 by 30 is equal to pi radian by 180। খুব সহজভাবে এটাকে আমরা ওয়ানও বলতে পারি, কারণ পাই রেডিয়ানের আমরা অঙ্কেতে দেখিয়েছি পাই মানে যখন রেডিয়ানে প্রকাশ করা হয় তখন 180 ডিগ্রি বলা হয়। এটাকে যদি আমরা কোনাকুনি গুণ করি পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি, তাহলে এটাকে ওয়ানও আমরা ধরতে পারি। আমরা চলে আসি পরের অঙ্কে। 63 ডিগ্রি 35 মিনিট ও 15 সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান কত? আমরা পূরক কোণের মান কত জানি? দুটো কোণের যোগফল যখন 180 ডিগ্রি হয় তার একটা কোণ দেওয়া আছে, তাহলে সরি 180 না, পূরক কোণ, সেটা সম্পূরক কোণ, আর পূরক কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে অপর কোণটি হলো অপর কোণটি 90 degree minus 63 degree 35 minute 15 second. এখন এটাকে আমরা 90 ডিগ্রি না লিখে যদি আমরা এটা 89 ডিগ্রি লিখি তাহলে খুব সহজেই এটাকে 60 মিনিট বলতে পারি, অর্থাৎ 1 ডিগ্রিটাকে 60 মিনিটে ট্রান্সফার করলাম, এটা যা আছে তাই লিখে দিলাম, 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড। আরেকবার এটাকে আমরা একটু পরিবর্তন করব, 89 ডিগ্রি 59 মিনিট, তাহলে 1 মিনিট সরিয়ে নিলাম, 60 সেকেন্ড মাইনাস 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড। খুব সহজে এবার আমরা এটা বিয়োগ করে নিতে পারবো। 89 degree 59 minute 60 second, 63 degree 35 minute 15 second. তাহলে দেখো বিয়োগ যদি করি তাহলে এটা 45 সেকেন্ড 4 2 24 মিনিট আর 6 2 ডিগ্রি। তাহলে আমরা খুব সহজেই এটা বলতে পারি 26 ডিগ্রি 24 মিনিট 45 সেকেন্ড। খুব সহজ। অপর কোণটি ওই মান। পরের অঙ্কে চলে আসি। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ 65 ডিগ্রি 56 মিনিট 55 সেকেন্ড এবং 64 ডিগ্রি 3 মিনিট 5 সেকেন্ড হলে তৃতীয় কোণটি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ একত্রে পরিমাপের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে প্রথম দুটি কোণের পরিমাপ একত্রে দেখে নিই। দুটি কোণের সমষ্টি সমান 65 degree 56 minute 55 second plus 64 degree 3 minute 5 second. তাহলে দেখে নাও 55 আর 5-এ 60, 60 হলে এক পরেরটাতে চলে আসবে, 3 আর 1-এ 4, 56 আর 4-এ 60, এটাও 0 মিনিট হয়ে গেল, 1 চলে এলো এখানে, 5 আর 5-এ 10-এ 0 হাত থাকলো 1, 6 6 12 রেখে 13, তার মানে 130 ডিগ্রি। অতএব তৃতীয় কোণের মান 180 মাইনাস 130 সমান 50 ডিগ্রি। বৃত্তীয় মান চেয়েছে, তৃতীয় কোণের বৃত্তীয় মান বৃত্তীয় মান কত? 50 ইন্টু পাই রেডিয়ান বাই 180, তাহলে কত হলো? 5 পাই রেডিয়ান বাই 18 হয়ে গেল। আমরা পরের অঙ্কেতে আসি। পরের অঙ্কে বলা আছে একটি বৃত্তের 220 সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রতে 63 ডিগ্রি পরিমাপের কোণ উৎপন্ন করে। একটু দেখে নিই, যদি ছবিটা একটু এঁকে নিই তাহলে আরো একটু সহজ হয়ে যাবে। ধরে নিচ্ছি এটা বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্র থেকে 63 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, আর এটা হলো এই যে বৃত্তচাপ, এই বৃত্তচাপটা হচ্ছে 220 সেন্টিমিটার, এটা 63 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আমরা বলেছিলাম একটু আগেই এই অঙ্ক নিয়ে আলোচনা হয়েছে, যদি তাহলে এখানে এস মানে কত? এস মানে হচ্ছে 220 সেন্টিমিটার। থিটা কত? থিটাটা হচ্ছে রেডিয়ানে প্রকাশ করা হয়, আমার শূন্যস্থান পূরণ করতে গিয়েই বলেছি। তাহলে এটা রেডিয়ানে প্রকাশ করতে গেলে এটা 63 ডিগ্রি সমান 63 ইন্টু পাই রেডিয়ান বাই 180, তাহলে 7 9 9 দিয়ে কাটলে 7, 9 দিয়ে কাটলে 20 সমান 7 পাই রেডিয়ান বাই 20, এটা বৃত্তীয় মান হলো। আর আর হচ্ছে আমাদের দরকার, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ কত। আমরা এই সূত্রেতে চলে আসি। এই সূত্রটা হলো S is equal to R Q theta, R theta. তাহলে R theta is equal to S, তাহলে R into 7 pi by 20 is equal to 220। অতএব আর is equal to 220 into, এটা উল্টে যাবে 20 বাই 7 পাই, তাহলে কত হলো 220 ইন্টু 20, এটা 7 আছে আর এটা হচ্ছে 22-এর 7, তাহলে এটা উল্টে গেলে 7-এর 22 হয়ে যাবে। আমি এটাকে আরেকবার একটুখানি ইলাবোরেট করে দিই। 220 ইন্টু 20 বাই 7 ইন্টু 22-এর 7, এই 7 7 কেটে গেলে 22 থাকে, তাহলে ছেড়ে দাও। এটা যখন করেই ফেললাম তাহলে 20 বাই 22, তাহলে 22 দশে, তাহলে কত হলো 200 সেন্টিমিটার বা 2 মিটার। তাহলে বৃত্তটির ব্যাস কত হলো, ব্যাসার্ধ কত হলো 2 মিটার। অতএব বৃত্তটির ব্যাসার্ধ ব্যাসার্ধ 2 মিটার। আমাদের এখানে অঙ্কটা শেষ হলো। লাস্ট অঙ্কতে চলে আসি। পাঁচের অঙ্কটি 15 দাগে 5 রোমান 5, একটি ঘড়ির ঘন্টার কাঁটার প্রান্তবিন্দুটি 1 ঘন্টা আবর্তনে যে পরিমাণ কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান। আমরা জানি মিনিটের কাঁটা 1 ঘন্টায় একটা পুরো আবর্তন করে, একটা রাউন্ড পুরো আবর্তন করে, কিন্তু ঘন্টার কাঁটা পুরো আবর্তন করে না। তাহলে ঘন্টার কাঁটা আমরা একটু দেখে নিই। ঘন্টার কাঁটা 12 ঘন্টায় একবার পূর্ণ আবর্তন করে, তাহলে 1 ঘন্টায় 1/12 বার পূর্ণ আবর্তন করে। তাহলে একবার পূর্ণ আবর্তন করতে গিয়ে কত ডিগ্রি হয়? একবার পূর্ণ আবর্তনে 2 পাই 360 ডিগ্রি। আচ্ছা, একবার 360 ডিগ্রিতেই প্রকাশ করি। 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে 1/12 বার পূর্ণ আবর্তনে 360 বাই 1/12, 360 ডিগ্রি একবার পূর্ণ আবর্তনে 360 বার আবর্তন করে, তাহলে 1/12-তে ইন্টু 1/12 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, সমান 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে 1/12 আবর্তনে। তাহলে অতএব বৃত্তীয় মান হবে, বৃত্তীয় মান 30 ইন্টু পাই রেডিয়ান বাই 180 সমান পাই রেডিয়ান বাই 6। এর বৃত্তীয় মান বলতে বলেছে, তাহলে বৃত্তীয় মান হলো পাই বাই 6, 30 ডিগ্রি। হ্যাঁ, এটা আমরা একটু দেখে নিলাম, 30 ডিগ্রি আবর্তন করে।
যাই হোক, অঙ্কগুলি খুবই সহজ। একটুখানি কোণের পরিমাপের সম্পর্কে ধারণা তৈরি করতে পারলে কিন্তু এই অঙ্কগুলো খুব সহজ মনে হবে। এই জন্যে তোমরা প্রথম যে এই অধ্যায়ের কষে দেখি 20-র প্রথম যে অধ্যায়ের প্রাথমিক আলোচনা করা হয়েছে, এই আলোচনাটা তোমরা একটু ভালো করে দেখে নিও। এর লিঙ্ক দেয়া থাকবে এর এন্ড পয়েন্টে, তা তোমরা সেটা করে নিও। অসংখ্য ধন্যবাদ। লাইক দিও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আজ এই পর্যন্তই।